Hello guys, welcome to my Atcook channel. আজকে আমরা নিয়ে চলে এসেছি আমের জ্যাম রেসিপি। এই আমের জ্যাম রেসিপি দেখে নেওয়া যাক। এখানে আমি নিয়ে নিচ্ছি তিনটে আম। আমগুলোর এবার মুখটা কেটে খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন, এখানে আমি তিনটে আমের খোসা ছাড়িয়ে নিয়েছি এবং জলের মধ্যে ভিজিয়ে দেওয়া ছিল প্রায় 2 থেকে 3 মিনিট, যাতে এর আমের কষগুলো উঠে পড়ে। এবার আমরা আমটাকে কুচো কুচো করে কেটে নেব। দেখুন, এখানে আমি আমগুলোকে এরকমভাবে পিস করে নিয়েছি। এবার এই আমগুলোকে আমরা সিদ্ধ হতে দিয়ে দেব। এখানে আমি একটা প্যান বসিয়ে নিয়েছি এবং দিয়ে দেব তিনটে আমের জন্য 4 কাপ পানি। এখানে পানিটা দিয়ে দেওয়া হয়ে গেলে তারপর আমের টুকরোগুলোকে সেই পানির মধ্যে দিয়ে দিচ্ছি। পানির মধ্যে দিয়ে দেওয়ার পর এবার ঢাকা দিয়ে আমরা আমটাকে সিদ্ধ করে নেব প্রায় 70%-এর মতো। দেখুন, এখানে কিন্তু আমি ঢাকনা খুললাম এবং দেখুন আমগুলো কিন্তু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে এবং আমের যে জলটা আছে সেটা কিন্তু অনেকটা ফ্যাকাশে হয়ে গেছে এবং আমের কালারগুলো চেঞ্জ হয়ে এসেছে। এই পর্যায়ে এবার আমরা এই আমগুলোকে আলাদা করে নেব এবং জলটাকে আলাদা করে নেব। জলটাকে আলাদা করে নেওয়ার জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি এবং চা ছেঁকনি নিয়েছি একটা বড় মতো। এবার আমরা জলটাকে এই চা ছেঁকনির মধ্যে ঢেলে দেব। ঢেলে আমরা ছেঁকে নেব। এখন আমি এই জলটা পুরোপুরি ছেঁকে নিয়েছি। এবার আমি এই জলটা দিয়েই জ্যাম বানাবো, দেখে নিন। তার জন্য প্যান বসিয়ে নিয়ে আবারও কিন্তু চা ছেঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নেব। এখানে আমের জলটা কিন্তু 2 কাপ পরিমাণের হয়েছে, তার জন্য এখানে আমি 2 কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে দেওয়া হয়ে গেলে এবার ভালোভাবে আমরা নাড়াচাড়া করে নেব। চিনিটা একটু অল্প নাড়াচাড়া করা হয়ে গেলে তারপর এখানে আমি অল্প একটু ফুড কালার দিয়ে দিচ্ছি, যাতে আমাদের জ্যামটা দেখতে খুবই অসাধারণ লাগে। ফুড কালারটা দেওয়া হয়ে গেলে এবার আমরা ভালোভাবে নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত এই জল থেকে তার বেরিয়ে আসছে ততক্ষণ নাড়াচাড়া করে ঘনত্বে করে নেব। এই আমের জলটা আমাদের পারফেক্ট জ্যামের জন্য হয়েছে কিনা তার জন্য আমরা হাতে একটুখানি নিয়ে নেব। নিয়ে নেওয়ার পর এরকম তার হচ্ছে কিনা যাচাই করে নেব। আমাদের এখানে তার হচ্ছে। এবার আমরা এটা একটা পাত্রের মধ্যে, যেটার মধ্যে আমরা জ্যাম সেট করব, সেই পাত্রটার মধ্যে ঢেলে দেব। দেখুন, এখানে আমি দুটো কাঁচের একটা পাত্র নিয়েছি এবং একটা গ্লাস নিয়েছি। এর মধ্যে আমি একটা খোলতা চামচের দ্বারাই সেই জ্যামটাকে সেট করার জন্য দুটো পাত্রতে ঢেলে দিচ্ছি।
দেখুন, এখানে আমি কিন্তু দুটো পাত্রতে এরকম রেখে দিয়েছি। এবার এটা আমাদের ওভারনাইট রাখতে হবে ফ্রিজের মধ্যে। এখানে জ্যামটা ওভারনাইট রেখে দেওয়ার পর আমি একটা ব্রেডের মধ্যে এই জ্যামটাকে মাখিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর জ্যামটা কিন্তু বসেছে। এই জ্যামটা আপনি যদি আরও দুদিন রাখেন তাহলে কিন্তু পুরোপুরি আমাদের কেচাপের মতো জ্যাম হয়ে যাবে এবং ব্রেডের মধ্যে এই জ্যামটা লাগিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে খেতে। ব্রেডের মধ্যে মাখনের দরকারই থাকে না যদি এরকম জ্যাম আপনারা বাড়িতে বানিয়ে খান। অনুরোধ রইল এভাবে বাড়িতে একবার বানিয়ে খাবেন এবং দেখবেন যে কতটা টেস্টি লাগে। যদি আপনাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকের এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।